আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে JK Green TV YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এটাতে 100 সিসির মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো এই যে গাড়িটি, এটা কিন্তু আমরা বিক্রি করলাম টাঙ্গাইলের এক ভাইয়ের কাছে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, তিনটা চাকাই কিন্তু নিশু প্রক্রিয়া আল সিস্টেম চাকা, তিনটা চাকাই কিন্তু মোটরসাইকেলের সিস্টেমের, সামনের চাকাটাও কিন্তু মোটরসাইকেলের নিশু প্রক্রিয়ায় এল সিস্টেম করা এবং সামনে মোটরসাইকেলের ডাম্পার, এক্সট্রা ডাম্প স্প্রিংও দেওয়া আছে এবং হেডলাইট, নিচে ফগ লাইটও দেওয়া আছে, সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন। গাড়িটি হচ্ছে রিকন্ডিশন। এটাতে আমরা মোটরসাইকেলের ফ্রিডম কোম্পানি 100 সিসি ইঞ্জিন ব্যবহার করছি। যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা 6 লিটার তেল ধারণ ক্ষমতা একটি ট্যাঙ্কি। এটা অকটেন এবং পেট্রোল চালিত গাড়ি। 1 লিটার পেট্রোল বা অকটেন এটা লোড অবস্থায় 40 কিলো যেতে সক্ষম। দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার, এখানে কিন্তু কত গিয়ারে চলতেছে এটা কিন্তু দেখা যাবে। এবং এটা কিন্তু 4 গিয়ারের গাড়ি। এটা হচ্ছে বা পায়ে গিয়ার, এটা হচ্ছে সামনে কিন্তু 4টা গিয়ার এবং পিছনে দিলে নিউট্রাল, 5 নম্বর যে নিউট্রাল হবে। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, পিছনে চাকা কিন্তু একই সাইজের, 250/17 সাইজের। গাড়ির কন্ডিশনটা, এই টোটাল গাড়িটি কিন্তু রিকন্ডিশন দেখতে পাচ্ছেন। সামনে লুকিং গ্লাস দেওয়া আছে, সিগন্যাল লাইট, এবং এটা নিচে দেখি
এক্সট্রা স্প্রিং ডাম্পার দেওয়া আছে, পাতি সেট দেওয়া আছে। দুই পাশে কিন্তু আপনার ডাম্পার এবং পাতি সেট দেওয়া আছে। এটা হচ্ছে chain sprocket, silencer.
A to Z সবকিছু কিন্তু মোটরসাইকেলের। পিছনে গ্রিল দেওয়া আছে, মাঝখানের এসএস এর গ্রিল দেওয়া আছে, সিট কন্ডিশন, মাঝখানে এই সিটটি কিন্তু ফোল্ডিং সিট, এটাতে তুলে আপনার 600 কেজি মাল নিতে পারবেন। তো ভিডিওটি বেশি বড় করবো না, যে ভাই গাড়িটি কিনছে তার সঙ্গে কথা বলবো। এবং আমাদের কাছে কিন্তু আরও গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি আছে, এটা হচ্ছে বড় গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি যেটা হচ্ছে ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, পিছনের রিং টায়ার নতুন। তো এই গাড়িটি যারা নিতে চান এটা নিতে পারবেন 110 সিসির, এটা সর্বোচ্চ বড় গাড়ি, 9 সিটের ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, signal light A to Z সব কমপ্লিট করা আছে। এটা 80,000 টাকা নিতে পারবেন। এটা আকাশি রঙের গাড়ি, এটা কমপ্লিট হচ্ছে, এটা আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে আরও গাড়ি আছে, এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, পিছনে হচ্ছে মোটা চাকা, এটা 100 সিসির ইঞ্জিন, রিকন্ডিশন গাড়ি, এসএস গ্রিল দেওয়া আছে এবং পিছনে এসএস গ্রিল দেওয়া আছে, fog light A to Z সব কিছু কমপ্লিট করা আছে। সামনের চাকা মোটরসাইকেলের আধুনিক এল সিস্টেম চাকা, এটা আপনারা নিতে পারবেন 70,000 টাকা। আমাদের কাছে আছে H power back gear hydraulic ব্রেকের যে গাড়িটি, পিছনে দুই চাকার ব্রেক, নতুন ইঞ্জিন এবং নতুন গ্যাস সিলিন্ডার, এটা এলপিজিতে চলে, তেলও চলবে, এটাও আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি আছে, ব্যাটারি নতুন, ব্যাটারি গ্যারান্টি আছে, তিনটা টায়ারই নতুন। এটা 9 সিটের গাড়ি, এটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়। এবং আমাদের কাছে কিন্তু নতুন মিশুক গাড়ি আছে, শোরুম কন্ডিশনের নতুন মিশুক গাড়ি দেখতে পাচ্ছেন। তিনটা চাকাই কিন্তু টিউবলেস এবং সিট কন্ডিশনগুলো দেখুন অনেক ফ্রেশ, A to Z নতুন। এবং এই গাড়িটি আপনারা নিতে পারবেন 1,20,000 টাকা, A to Z সব কমপ্লিট আছে।
এটা A to Z সব কমপ্লিট করা আছে, mile meter, gear, pick up, A to Z মোটরসাইকেলে যা কিছু আছে সব কিছু কিন্তু এটাতে পাবেন। সামনে ব্রেকও দেওয়া আছে, A to Z complete করা আছে। এটা টোটালি নতুন গাড়ি এবং শোরুম কন্ডিশন, 1,20,000 টাকা নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা একটু কথা বলবো যে ভাই গাড়ি কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরিফ মিয়া।
আরে ভাই আসছেন কোথা থেকে?
হ্যাঁ, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। তো ভাই আপনি তো আমার ভিডিও দেখে আসছেন, কতদিন ধরে আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, ভিডিও দেখে। ভিডিও প্রায় 2-3 বছর ধরে দেখি।
2-3 বছর প্রবাসে ছিলেন, প্রবাস থেকে আসার সময় আমাকে বলছিলেন যে আমি আসবো রোজার মধ্যে।
হ্যাঁ।
আসার পরে কিছুদিন থাকার পরে কিন্তু আপনি সরাসরি আসছেন।
হ্যাঁ,
তো আসার পরে আপনি তো প্রায় বিগত 3 বছর ধরে ভিডিও দেখেন। 3 বছর ধরে ভিডিও দেখা মানে আমার চ্যানেলে যত যা ভিডিও আছে সব আপনার দেখা শেষ।
শেষ।
তাহলে এই যে ভিডিও দেখলেন এবং আজকে কিন্তু গাড়ি কিনতে আসলেন বিদেশ থেকে, অনেক এই গাড়ি সম্বন্ধে কিন্তু অনেক কল্পনা জল্পনা অনেক কিছুই করছেন, অনেক আশা ভরসা নিয়ে আসছেন। তো যে ভিডিওতে দেখা যে গাড়িগুলো এবং বাস্তবে এসে কি কিছুটা গরমিল আছে কিনা, মানে
না না, এমনি তো গরমিল নাই, এই তো এমনি সবকিছু ঠিকই আছে।
জি, তারপরেও ভাই যেগুলো আমার যা যেরকম করে দিতে বলছে আমি সেগুলো সেভাবেই করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, করে দেব।
তো সবার পছন্দ কিন্তু একরকম না।
হ্যাঁ,
তো আমাদের এখানে সুযোগ সুবিধা আছে, আপনারা আসবেন সরাসরি দেখবেন গাড়ি, দেখার পরেও যদি কোনো জিনিস আপনার অপছন্দ বা মডিফাই করতে হয়, যেরকম ভাই কিন্তু আমাদের বললো যে চাকাগুলো এই সুন্দর করে রং করে দিতে, সেটাও করে দিলাম। আর হালকা পাতলা কিছু কাজ ছিল সেগুলোও করে দিলাম। তো ভাই গাড়ি কয় টাকায় কিনলেন?
গাড়ি 65,000।
65,000 টাকায় কিনলেন। তো ব্যবসাদার তো আরো আছে, ভিডিও তো আরো দেখছেন, তো তাদের কাছে না যেয়ে আমার কাছে কেন কেন আসলেন?
হ্যাঁ, এটা গাড়ি আমার দেখে পছন্দ হয়েছে, এই কারণে আমি আসছি।
জি জি। তো আপনি যেহেতু 3 বছর ধরে সবার ভিডিওই দেখেন, তো সব থেকে বেশি বিক্রি আমারই হয়, সবথেকে বেশি আমি বিক্রি করি এবং সবার থেকে কম দামে ভালো কন্ডিশনের গাড়ি দিয়ে থাকি।
হ্যাঁ। হুম,
অর্থাৎ এই বিষয় নিয়ে কিন্তু অনেকে কিন্তু এখন নতুন চ্যানেল খুলছে, কিন্তু দীর্ঘ 5 বছর ধরে আমি করতেছি, আমার আগে কেউই আসেনি এই ব্যবসায়। তো আপনারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে দেখতে পারেন, অসংখ্য গাড়ি সারা বাংলাদেশে অসংখ্য গাড়ি আমি বিক্রি করছি, অনেক জায়গা থেকে গাড়ি নিতে আসছে এবং আমার কাছ থেকে এখনও স্টিল অনেকেই আমার কাছে গাড়ি নিচ্ছে। তো আমি অল্প লাভে ছেড়ে দিই, অধিক যেহেতু আমার অধিক বিক্রি হয় সেক্ষেত্রে অল্প লাভে বেশি সেলে আমার লাভ আমি করি। তো যারা ভিডিও দেয় তারা 3 মাস 4 মাস পর পর একটা গাড়ি বিক্রি করে, তো তারা 3 মাস 4 মাসের মধ্যে কিন্তু একটা গাড়িতেই সম্পূর্ণ লাভ তুলে।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে তারা ভিডিওতে দামও বলে না, দামও বলে না এবং তাদের গাড়ি বিক্রিও হয় না।
হ্যাঁ, দাম।
তো সরাসরি ভাই আমার এখানে আসতে, ভাই আমার এখানে তো গ্যারেজে আরো গাড়ি আছে।
হ্যাঁ, আছে।
জি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কি মানুষ আমার এখানে আসতে পারবে, গাড়ি নিতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো ভয়ভীতি আছে? যেমন ভাই এই যে দীর্ঘ 5 বছর ধরে ব্যবসা করি, অনেকে আসছে আমার কাছে, অধিকাংশ মানুষ শুরুর দিকে আসতে ভয় পায়।
না না। হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে আমি তো ভয় ভয় পাইছিলাম।
জি জি। তো ভয়ের কোনো কারণ আছে এখানে আসার?
না না, কোনো ভয় নেই।
তো তো আমার এখানে আপনারা আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি দেখার পরে পছন্দ হলে আপনারা গাড়ি নেবেন, পছন্দ না হলে তো আমি জোর করবো না।
না না,
আপনারা আসবেন, দেখবেন। আর আমার সব থেকে ভালো মনে হয় যেটা সরাসরি এসে দেখে গাড়ি নেওয়াটা ভালো।
দেখে নেও।
জি, তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে উনি আয় ইনকাম রুজি করতে পারে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার জন্য।
জি, তো এই মুহূর্তে কিন্তু এই গাড়িটা আমরা কুরিয়ার সার্ভিসে টাঙ্গাইলের উদ্দেশ্যে কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবো, চুয়াডাঙ্গা কুরিয়ার সার্ভিস। আর আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর বাজার। এটা আমাদের রায়পুর বাজারে আমাদের এই গ্যারেজ। তো আমাদের ডিসপ্লেতে দেখানো নাম্বার দিয়ে যোগাযোগ করবেন যারা গাড়ি নিতে চান, নতুন রিকন্ডিশন এইচ পাওয়ার গাড়ি খুবই অল্প দামে স্বল্প মূল্যে কিন্তু আমরা গাড়ি দিয়ে থাকি। আর আরেকটা যে বিষয় ভাই, যে এই গাড়িটি আপনি যদি এক বছরের ভিতরে যে কোনো সময় যদি আমাদেরকে গাড়ি রিটার্ন করতে চান, তো রিটার্ন অপশন আছে।
হুম।
শুধুমাত্র 15,000 টাকা, এক বছরে 15,000 টাকা মানি লেসে আমরা গাড়ি রিটার্ন নিয়ে নেবো, গাড়ির কন্ডিশন যেরকমই হোক না কেন।
আচ্ছা আচ্ছা।
যেহেতু একটা ইজি বাইক এক বছর একটা নতুন ইজি বাইক কিনলে কিন্তু 2.5 লাখ টাকা দাম, 2.5 লাখ টাকা এক বছর পর ব্যাটারি চেঞ্জ করে বিক্রি করলেও 1.5 লাখ টাকা পাবেন, 1 লাখ টাকা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু আমাদের গাড়ির দামও কম এবং লসও কম এবং সার্ভিসিং খরচও খুবই কম।
লস এখন। হ্যাঁ।
মোটরসাইকেলের যে কোনো গ্যারেজ থেকে আপনারা সার্ভিসিং করতে পারেন, খুবই অল্প সার্ভিসিংয়ে আপনারা এই গাড়ি ঠিক করতে পারেন। এবং এক বছরের ভিতরে এক বছর গাড়ি রেখে যদি গাড়ি আপনারা রিটার্ন করতে চান বা বিক্রি করতে চান, আমাদের কাছে আমরা খুবই অল্প টাকা, যে টাকায় কিনে নিয়ে গেছেন 65,000 টাকায়, সে টাকার থেকে মাত্র 15,000 টাকা কম দিয়ে আমরা গাড়ি রিটার্ন করে নেব। তো প্রিয় দর্শক, আমাদের কাছে এই অফারটা সবসময় থাকবে। যারা বিগত সময় গাড়ি কিনছেন এবং অন্য জায়গা থেকে গাড়ি কিনছেন, যেখান থেকে গাড়ি কিনে থাকেন না কেন, রিকন্ডিশন গাড়ি যারা আমাদেরকে রিটার্ন করতে চান বা বিক্রি করতে চান, মাত্র কিনা দামে 15,000 টাকা কমে কিন্তু এক বছরের রিটার্ন গ্যারান্টি সহ আমরা গাড়িগুলো ব্যাক নিব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।